কক্সবাজারে যারা ইনভেস্টমেন্ট করবেন বলে ভাবছেন তাদের জন্য একটু সুখবর বলবো। আমরা আপনাদের জন্য নিয়ে আসছি খুব চমৎকার একটা হোটেল, যে হোটেলের শেয়ার বিক্রি করব আমরা। একটা নিশ্চিত মুনাফা বছর শেষে, এবং আপনি প্রতি বছরে এখানে রিফ্রেশমেন্টের জন্য একটা ফ্রি থাকার ব্যবস্থা করছেন এবং নিজস্ব একটা হোটেলের মালিকানা পাচ্ছেন মাত্র পাঁচ লাখ টাকায়। আমি এর লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে ইনানিতে। আমরা কক্সবাজার গেলে সবসময় ইনানিতে সবাই যেয়ে থাকি। মূলত এখানে ইনানিতেই এই আমাদের এই হোটেলটা, এবং ইনানি একদম বিচ, যেখানে আমরা ইনানিতে গিয়ে নামি, মূলত সেই জায়গাটাই এই হোটেলটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যারা একদম নিশ্চিত মুনাফা লাভ করতে চান তাদের জন্য বলবো, একদম আমাদের দেখেন হোটেলের কাজ চলতেছে। আমরা মাত্র তিন বছরের মধ্যে এটা হস্তান্তর করব এবং আমাদের হোটেলের কাজ অনেক দূর আগায় গেছে। এর থেকে বড় কথা হচ্ছে, যারা হোটেল শেয়ারে অলরেডি ইনভেস্টমেন্ট করছেন, অনেকে কিন্তু অনেক কোম্পানি আপনাকে রেজিস্ট্রেশন দিচ্ছে না। আমরাই একমাত্র কোম্পানি যেটি আপনাকে মাত্র দুই মাসের মধ্যে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করছি। যারা এককালীন নেবে এক প্রকার সাথে সাথেই রেজিস্ট্রেশন পাবে। আমাদের এই হোটেলটা টোটাল একশো একুশ কাঠা জায়গার উপর, এটা পনেরো তলা, এবং কক্সবাজারে যতগুলো হোটেল আছে শুধুমাত্র আমাদের হোটেলটাই একশো পনেরো তলা। এবং এই পাঁচ লাখ টাকার বিনিময়ে আপনি যা যা পাচ্ছেন সেটা হচ্ছে বাৎসরিক আপনি দুই রাত ফ্রি থাকতে পাচ্ছেন। এছাড়াও আমাদের বিভিন্ন ক্যাটাগরির আছে, আপনি চাইলে বেশিও ইনভেস্টমেন্ট করতে পারেন। সুইটস আছে, আবার শেয়ারের বিভিন্ন ক্যাটাগরি আছে, এবং বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী আপনি বিভিন্ন প্রকার সুবিধা ভোগ করতে পারবেন। আমার মনে হয় আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন এবং বিস্তারিত জানেন। জানার পর আপনি একটা সুনির্দিষ্ট নির্ভরযোগ্য জায়গায় আপনি ইনভেস্ট করতে পারবেন, সবাইকে দেখাতে পারবেন, বুঝতে পারবেন নিজেও যে আপনি কক্সবাজারের সুন্দর একটি হোটেলে ইনভেস্টমেন্ট করতে পারছেন।